দিনকাল কেমন চলছে? দিনকাল কেমন চলছে আপনি কি বলবেন? দিনকাল ইংরেজি কি? দিন ইংরেজি ডে বা ডেইজ। তো এখন দিনকাল বলতে টাইম অ্যান্ড ডেইজ এরকম কোনো কিছু না, ঠিক আছে? যেমন দিনকাল কেমন চলছে এই বাক্যটা আমরা বলবো যে how is going on. কি বলবো? How is going on. Okay, যেমনটি আমরা কাউকে জিজ্ঞেস করি যে how are you, what about you, বা নানান কথা বলি, এরকম আপনি শুরুতে বলতে পারেন দিনকাল কেমন চলছে, how is going on. Okay, পরবর্তী বাক্য আপনি বলছেন যে একরকম বেঁচে আছি। কেউ জিজ্ঞেস করলো কেমন আছেন, তখন আপনি বলতেছেন একরকম বেঁচে আছি, মানে একটা উত্তর দিলেন। কেউ বলে ভালো আছি, কেউ বলে মোটামুটি আছি, কেউ বা বলছে এই বাক্যটা যে একরকম বেঁচে আছি। এই একরকম বেঁচে আছি এটাকে আপনি বলবেন স্টিল অ্যালাইভ। স্টিল অ্যালাইভ যদি শাব্দিক অর্থে মানে করতে যান তাহলে দেখা যায় যে স্টিল মানে এখনও পর্যন্ত, অ্যালাইভ মানে জীবিত, এখনও পর্যন্ত জীবিত মানে এখনও বেঁচে আছি, মানে খুব কষ্টে আছেন এরকম কিছু হয়তো বোঝাচ্ছেন। হ্যাঁ, যাই হোক গেল, একরকম বেঁচে আছি, স্টিল অ্যালাইভ। আর কখনো কখনো আমরা বলি যে কেমন আছেন, হয়তো উত্তরে আমরা বলি যে মোটামুটি ভালো আছি। এই মোটামুটি ভালোটাকে আমরা কি বলবো? অনেকে কিন্তু আমরা ভুল করে হয়তো I am so good, so fine, so so good এরকম কোনো কিছু বলে ফেলি, সো সো ফাইন। তো সো সো ফাইন বা সো সো গুড নয়, শুধুমাত্র সো সো, সোটাকে দুইবার বলবেন, অর্থাৎ আমি মোটামুটি ভালো আছি, এটাকে আপনাকে বলতে হবে I'm so so, I'm so so মানে আমি মোটামুটি ভালো আছি। ওকে, আর যদি এরকম বলতে চান যে কোনো রকমে বেঁচে আছি, কোনো রকম বেঁচে আছি, এটা আরেকটু ভিন্ন ধরনের উত্তর যে কোনো রকম বেঁচে আছি এই বাক্যটা আপনি বলছেন জাস্ট সার্ভাইভিং। কি বলছেন? Just surviving, S U R V I V I N G, বানানটা দেখবেন, জাস্ট সার্ভাইভিং মানে কি কোনো রকমে বেঁচে আছি। ওকে, আচ্ছা, কখনো যদি জিজ্ঞেস করি যে তোমার খবর কি, তখন আমরা বলতে পারি how about you অথবা what's about you, how about you অথবা হোয়াটস অ্যাবাউট you. এটা বিশেষ করে আমরা কখন বলি? যখন কাউকে জানতে চাই যে তার অবস্থা কি, কেমন আছে, অথবা আমাকে কেউ জিজ্ঞেস করলো যে how are you, আমি হয়তো বললাম যে I'm fine and what's about you, যে আমি ভালো আছি, তোমার কি খবর, হোয়াটস অ্যাবাউট you, তোমার কি খবর। তো আমরা অনেকেই কিন্তু এই যে what about you, how about you এগুলো কিন্তু কম ব্যবহার করি। সিম্পলি বেশিরভাগ মানে আমাদের কাছে প্রচলিত আছে how are you, I am fine. তো মাঝে মাঝে কিছু এক্সেপশনাল ব্যতিক্রম কিছু ইউজ করবেন। তবে ব্যতিক্রম বলতে যে how about you বা হোয়াটস অ্যাবাউট you এটা তো খুব বেশি জটিল বিষয় না, তাই না? এগুলো কিন্তু খুব সহজ ব্যাপার এবং প্রচলিত। ফাইন, আপনি বলছেন তেমন খারাপ না, তেমন খারাপ না এ অর্থে কি বলবেন? বলবেন not too bad, not too bad, তেমন খারাপ না। তার মানে মোটামুটি ভালো আছেন, অনেকটা ওই রকমই বোঝাচ্ছে যে তেমন খারাপ না, not two bad. তবে এই ক্ষেত্রে এই not two bad, এই টু এর জায়গায় আপনি কিন্তু সো বলতেও পারেন যে not so bad, ততটা খারাপ না যতটা মনে করছিলাম ততটা খারাপ না। তাহলে not so bad অথবা not too bad. ওকে, এর পরবর্তী বাক্য যেটা রয়েছে সেটা হচ্ছে বেশ ভালোই লাগছে। কোনো কিছু আপনি দেখছেন, দেখে আপনার ভালো লাগছে, তখন আপনি বলছেন যে এটা বেশ ভালোই লাগছে।
কি বলবেন? It's wonderful. It's wonderful. এখন আমি বলেছি it's wonderful, একটা বিষয় মাথায় রাখতে হবে, ওয়ান্ডারফুল অত্যন্ত চমৎকার, আশ্চর্য, খুব ভালো, এরকম অর্থেই তো আমরা ব্যবহার করি, তাই না? তো এটা বেশ ভালো লাগছে, বেশ ভালোই লাগছে, কি বললাম? It's wonderful. এখন এই বাক্যের ইংরেজি ইটস ওয়ান্ডারফুলই বলতেই হবে এমন কোনো কথা নাই। এখন বেশ ভালোই লাগছে, আপনি যদি বলতেন it's good, it's fine, it's beautiful, হতো কি না? সরি, হতো, সেটাও হতো। তো আপনি বললেন, আপনার যেটা মনে থাকে সেটা বললেন, মানে আপনি মাঝে মাঝে কী করবেন, সিনোনিম ইউজ করতে পারবেন, সমার্থক শব্দ ব্যবহার করবেন। ওকে, চলুন দেখি পরবর্তী বাক্যটা কী আছে আমাদের লেসন প্ল্যানে। ব্যাপারটা দারুণ, কোনো একটা বিষয় আপনি শুনেছেন বা আমি কোনো একটা প্ল্যানের কথা, পরিকল্পনার কথা আপনাকে শেয়ার করলাম, আপনি শুনে বললেন ব্যাপারটা দারুণ, তখন আপনি ইংরেজিতে বলছেন that's great. কি বলছেন? That's great, মানে that is great. এটাকে আপনি একটু কন্ট্রাকশন করে সংক্ষেপে দ্যাট ইজকে বললেন দ্যাটস, তাহলে বলবেন that's great, that's great. Okay, আচ্ছা, তাহলে হলো যে ব্যাপারটা দারুণ, that's great. পরবর্তী যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে আরেকটা বাক্য, যে কেমন আছেন, কেমন চলছে, এই ধরনের প্রশ্নের আরেক ধরনের উত্তর। এখানে আপনি বলছেন যে টেনে টুনে চলছে, কেমন চলছে, কি অবস্থা, কেমন আছেন, নানান প্রশ্ন। ধরেন আপনি বলছেন উত্তরে টেনে টুনে চলছে। এই টেনে টুনে চলছে এরও একটা ইংরেজি আছে, টানা। টানা ইংরেজি আমরা সিম্পলি জানি কি, পুল। অনেক সময় আমরা দেখি বিভিন্ন ধরনের শপিং মলে কোনো গ্লাসের ডোর থাকলে সেখানে পুল বা পুশ লেখা থাকে। পুশ মানে হচ্ছে একটু চাপ দিন, ধাক্কা দিন, পুল মানে টানুন। পুল লেখা থাকলে ভাবতে হবে যে আমার নিজের দিকেই টানতে হবে, ওদিকে ঠেললে খুলবে না। যাই হোক, অনেক সময় আমরা এদিক ওদিক ঠেলাঠেলি করে বুঝে নিই যে কোন দিকে যাচ্ছে, তাহলে সেই দিকেই দিই দরজা খোলার জন্য, ব্যাপারটা এরকম। ওকে, তো পুল মানে টানা, কিন্তু এখানে আমরা পুল ইউজ করব না। এখানে আমাদের বাংলা বাক্যটা ছিল হচ্ছে টেনে টুনে চলছে। এই টানা ইংরেজি কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে ড্রাগ। আমরা যখন কম্পিউটার ইউজ করি বা মাউস দিয়ে কোনো কিছু, মাউসের কার্সার দিয়ে কোনো কিছু ইন্ডিকেট করি, কখনো কোথাও ক্লিক করতে চাই, মাউস অনেক সময় সরাই, এই যে ড্রাগ করি মাউসটা ধরে, তাই না? এই ড্রাগ, ডিআর এজি, কিন্তু ডিআর ইউজি না, এটা খেয়াল রাখবেন, ডিআর এজি। তাহলে টেনে টেনে চলছে, এটাকে আমরা বলবো জাস্ট ড্রাগিং লাইফ। এই বাক্যগুলো আপনাদের অনেকেরই মুখস্থ রয়েছে, যারা আমাদের বইটা সংগ্রহ করেছেন, যারা আমাদের কোর্স করছেন। এই যে আমাদের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের বই, এই বইটি নিয়ে আপনি সম্পূর্ণ একটা সম্পূর্ণ ফুল স্পোকেন ইংলিশ কোর্স সহজেই করে নিতে পারবেন বাসায় বসে। শুধু আপনি নন, যদি বাড়িতে থ্রি বা ক্লাস ফোর পড়ুয়া এরকম বাচ্চারা থাকে, ছোট বাচ্চাদের কথা বলছি, হয়তো যাদের বয়স সাত আট বছর, আট দশ বছর কম বেশি, তারাও আমাদের এই বইটা পড়ে বুঝতে পারে ইনশাআল্লাহ। তার কারণ বইতে বাংলা অর্থ, বাংলা উচ্চারণ সহ ভোকাবুলারি, সেন্টেন্স মেকিং থেকে শুরু করে কোশ্চেন আনসারিং সেশন, প্রেজেন্টেশন, বিভিন্ন ধরনের সিচুয়েশনাল কনভারসেশন, রাইটিং ফরম্যাট আছে, ফান্ডামেন্টাল গ্রামার, ভোকাবুলারি রয়েছে অসংখ্য। হ্যাঁ, ইউজুয়াল যে ভোকাবুলারি প্রথমত আপনাকে শিখতে হবে সেইগুলো, পাশাপাশি অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য সেইগুলো আছে। মানে এরা এছাড়াও আরও অনেক কিছুই আছে, তবে এটাকে সাজানো হয়েছে খুব সহজ করে লেসন ভিত্তিক one two three four five এইভাবে আপনি লেসন ওয়ান থেকে শুরু করবেন। আশা করছি খুব সহজে ফুল স্পোকেন ইংলিশ কোর্স করতে পারবেন দুই থেকে তিন মাস পরে, যদি আপনি মনোযোগ দিয়ে সুন্দর করে আমি যেভাবে প্র্যাকটিস করতে বলেছি। আমি তো ভিডিও ক্লাস দিয়ে দিব আপনাকে, যারা বই নেবেন তাদেরকে ভিডিও ক্লাস দেওয়া হবে। এই ভিডিও ক্লাস দেখে দেখে প্রত্যেকটা লেসন সুন্দর করে যারা প্র্যাকটিস করতে পারবেন মনোযোগ দিয়ে, দুই থেকে তিন মাস পরে ইনশাআল্লাহ আশা করছি স্পিকিং করতে পারবেন। মানে ইতোমধ্যে হাজার হাজার ব্যক্তিরা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি পরবর্তী সফল ব্যক্তিদের তালিকায় আপনিও থাকবেন। সো যাদের প্রয়োজন রয়েছে এরকম একটা বইয়ের অবশ্যই নক করবেন। স্ক্রিন দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে কিন্তু দেখতে পাচ্ছেন, স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আর পার্সোনালি যদি কেউ কোর্স নিতে চান আমার সাথে, যেহেতু আমি ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনালি কোর্স করাই, আপনারা অনেকে জানেন পৃথিবীর অনেক কান্ট্রিতে ইনক্লুডিং বাংলাদেশ, বাংলাদেশ সহ। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, মনে করেন যে পার্সোনালি আমি আপনার কাছে একটা স্পেশাল কোর্স করতে চাই, যে কোর্সটা হয়তো দেখা যাচ্ছে টোটালি দুই থেকে তিন মাসে আপনি কমপ্লিট করতে পারবেন। এটা একটু ব্যয়বহুল, almost twenty five thousand plus এখানে প্রায় খরচ হয়ে যাবে আপনার। তো যদি এটা আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি দেশ কিংবা প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে আমাদের special online one to one সেশনে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করতে পারেন আমার সাথে। আর যাদের বইয়ের প্রয়োজন তারা অবশ্যই নক করতে পারেন। আলহামদুলিল্লাহ। Come to the point guys. তো যেটা বলতেছিলাম যে এখানে যে বাক্যটা যে টেনে টেনে চলছে, জাস্ট ড্রাগিং লাইফ, এটা তো চলে গেল। ওকে, এইবার যদি আপনি বলতে চান কাউকে প্রশংসা করছেন, তোমাকে দারুণ লাগছে, তখন বলবেন you are looking so cute today, you are looking so cute today, C U T E. এই যে কিউট শব্দটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এই কিউট শব্দটার অর্থ কি? কিউট শব্দটার অর্থ হচ্ছে সুন্দর। এখানে কি নাইস, বিউটিফুল এগুলো বললে হতো না? অবশ্যই হতো। তো এটাই বোঝাতে চেয়েছি যে আপনার মাথায় যেটা আসবে সেটা বলবেন। এখন আমি বলেছি তোমাকে বেশ সুন্দর লাগছে, you are looking so cute today. এখন আপনাকে এই বাক্যটাই বলতে হবে। There's no hard and fast rule like this. If you can remember any other word or if you can use any synonym, it doesn't matter, your sentence will be correct. Okay, so I think there's nothing to worry. You can speak from your own imagination, from your own thinking. You have to learn how to create something. But if you memorize always, it will be a hindrance.
for you to move smoothly. And so I would like to suggest to learn, not to memorize. Hope you got it. So dear learners, sometimes you can memorize some sentences or some structures, but while speaking to any person, I think always it may not be possible for you to remember the rules to make sentence. And so be practical and practice more and more to speak fluently. Inshallah, you will be successful eventually. Amin. Anyway, come to the point guys, যেটা নিয়ে আলোচনা করতেছিলাম, একটু পরামর্শ দিয়ে দিলাম। আপনি তাহলে বলছেন যে পর পরের যে বাক্যটা রয়েছে যে মেন্টরস ল্যাঙ্গুয়েজ স্কুলটা কোথায়, the mentors language school, যে আমাদের এটার নাম the mentors language school, প্রতিষ্ঠানের নাম। তো আপনি বলছেন the mentors language স্কুলটা কোথায়, আপনি তখন বলবেন যে where is the Mentors Language School, where is the Mentors Language School, একদম সংক্ষেপে বললেন। আপনি আরও বড় করে হয়তো বলতে পারতেন যে would you please tell me the way to the Mentors Language School, but I wanna suggest you not to make this type of sentences because it's large and sometimes you may face some problems to remember this type of large sentence, but if it's short sentence, it will be easy for you to remember and use. Yes, মনে করা এবং ব্যবহার করা দুইটাই কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। সো সহজ ছোট ছোট বাক্য ব্যবহার করার চেষ্টা করবেন। ওকে, আমি ইংরেজি শিখতে চাই, খুব সহজ কথা, I want to learn English. ভালো চাকরি পেতে ইংরেজি প্রয়োজন, English is necessary to get a good job. তাই আমাদের অবশ্যই ইংরেজি শিখতে হবে। So we must learn English. তো আপনারা যারা ইংরেজি শিখতে চাচ্ছেন, আমাদের বইটি নিয়ে কোর্স করতে চাচ্ছেন অথবা আমার কাছে কোর্স করতে চাচ্ছেন, তো বই অথবা অনলাইন কোর্সের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সরাসরি যোগাযোগ করুন। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো যাই হোক, আজকে আপাতত এখানে শেষ করছি। কথা হবে নতুন কোনো ক্লাসে। অ্যান্ড টিল then, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।